ছোট থেকেই তোমাদের বাংলা ভাষায় রচনা লিখতে হয়েছে, কিন্তু মাধ্যমিক পর্যন্ত এইভাবেই লিখলেও উচ্চ মাধ্যমিকে কিন্তু তোমাদের রচনা লেখার ধরনটা একেবারেই পাল্টে যাবে। তাই তোমরা যারা 2025-এ Higher Secondary দেবে তারা এই ভিডিওটি খুব মন দিয়ে দেখো। চ্যানেল যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। হায়ার সেকেন্ডারিতে মোটামুটি 4 ধরনের রচনা তোমাকে দেওয়া হবে, তার মধ্যে যে কোনো একটি তোমাকে লিখতে হবে। যেমন ধরো, একটি রচনার নাম মানুষ মানচিত্র, একটি ছক দেওয়া রয়েছে, ছকটিতে বক্সে যে নামগুলো রয়েছে এই বিষয়গুলি নিয়ে তোমাকে লিখতে হবে। অর্থাৎ পয়েন্টগুলি দেওয়া আছে, সূচনা ও উপসংহার দিয়ে লিখতে পারো। দ্বিতীয় ধরনের রচনাটি হচ্ছে পদ্য ও অনুচ্ছেদটিকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করা। এখানে শুভ উৎসব নামক রচনার লাইনগুলো 5-6টা দেওয়া থাকবে, সেটাকে ভূমিকা হিসেবে ধরে বাকি অংশটা লিখতে হবে। অত্যাধিক সাহিত্যিক জ্ঞান না থাকলে এই বিভাগটি কিন্তু তোমরা এড়িয়ে যেও। এবার বলি রচনার তৃতীয় ধরনের কথা, এটি হলো বিতর্ক। এখানে তোমাকে ধরো বিষয় দেওয়া হলো ফেসবুক আশীর্বাদ, এর সপক্ষে এবং বিপক্ষে কয়েকটি লাইন দেওয়া আছে। তুমি যে কোনো একটি পক্ষ নিয়ে লিখতে পারো, হয় বিপক্ষে নয় পক্ষে লিখতে হবে। এটা তোমরা লিখতেই পারো গোটা দশেক পয়েন্ট দিয়ে, এতে ভালো নম্বর পাওয়া যাবে। এবার চলে আসি চতুর্থ টাইপে। চতুর্থ ধরনের রচনাটি হলো সূত্র অবলম্বনে রচনা, যেটাকে জীবনী রচনাও বলা হয়। এখানে যেখানে সৈয়দ সিকান্দার আলী পিতার নাম, শিক্ষা ইত্যাদি দিয়ে সৈয়দ মুজতবা আলীর জীবনী রচনা করতে দেওয়া হয়েছে। এটি খুব সহজ এবং অধিকাংশ স্টুডেন্টই এটা লেখে। তাই যদি একটু আলাদা করতে চাও তাহলে তুমি প্রথম এবং তৃতীয় রচনাটির ধরনটি অ্যাটেম্প করতে পারো। আশা করি এই ভিডিওটি তোমাদের সাহায্য করবে রচনা লিখতে এবং কিভাবে লিখবে তা নির্ণয় করতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর এখনও যদি লাইক না করে থাকো অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দাও, যাতে তোমার মতন অন্য স্টুডেন্টরাও এই ভিডিওটা পেয়ে যায়। আজকের মতো চলি, টাটা।